কিছুদিন আগে কসমো বাজারে যেদিন সেদিন ওরা হিসাব করে দেখছে, হ্যাঁ মায়া লোকের দশ বারোটা প্যান্টি খুঁজে পাওয়া যায় না। প্যান্টি কি হলো? কাউন্টারে হিসাব করছে তো বিক্রি তো হয়নি, তো প্যান্টি পালাইছে কোনটায়? সিসি ক্যামেরা লাগিয়ে দিল। দিয়ে এবার হলোটা কি, গায়ের নাম নিলে তো ওরা তাড়বে আমাকে। প্রথম দিন যেদিন সিসি ক্যামেরা লাগলো সেদিনই সিসি ক্যামেরাতে দেখছে ওইখানকার পাশেকার একটা গাঁয়ের মেয়ে লোক গেছে, যে সায়া পিঁধে গেছে, ডাইরেক্ট আসে, এবার ভিতরে যা কাপড়খান ছেড়ে একটা প্যান্টি পিঁধে গেছে, এবার সায়া ছেড়ে দিয়ে বাইরে বাড়িয়ে টেরে চলে আসে। হুম, একটা জিনিস পছন্দ লাগে না, চলে আসছে। আর আশি টাকা দামের প্যান্টি তলে পরে আছে। যারা গেটম্যান গেটের কাছে আছে, যারা ক্যামেরা নিয়ে বসে আছে, সব সময় ওকে দেখা আছে। ওকে যদি খালি ইন্ডিকেট করে দেয় যেদিকে যাবে, ক্যামেরার গাড়াতে গোড়াতে একটা লাল স্পট এমনি করে টু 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 টু, এই যে মাগিয়ে এদিকে গেল টু টু টু, খালি এরকম করছে। যেমনি গেটে আসছে তখন ফের ওই কম্পিউটার কাছে টু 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 আসছে। কেন এলো? বলছে খালা শুনো, কি করছো রে বাজি, কিছু নিলে না? বলছে পছন্দ হয় না। ডাইরেক্ট তুই কইবাকে যে কাপড় ছাড়ো।
समझ रहे हो?
কালকে উত্তর দিনাজপুরের একটা জালসাতে ছিলাম, সভাপতি অনুরোধ করলেন বসে যান, আপনারা এইভাবে সাপ খেলা যেমন দেখে মাদারির চারিদিকে তেমনি করে দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে বসে যান। কাউরি মাথা ঘামলো না। আমি উঠলাম, উঠার পরে আমি বললাম বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, আপনাদের অনুরোধ করে বলছি আল্লাহর ওয়াস্তে বসে যান। একটাও কথা শুনল না। শেষের বেলা একটু ক্ষিপ্ত হয়ে বললাম, যদি তুমি ধর্মের আলোচনা হবে এই প্যান্ডেলে এসে এত বড় মাতলামি করো আর এত বড় তুমি যদি স্পর্ধা দেখাও, তাহলে তোমাদের গ্রামের লোকগুলো কি জন্য জালসা ডেকেছিল? এখানে তোমরা গানের কোনো মেহফিল লাগিয়ে দিতে আর তোমরা যাহা মন তাহা করতে, এটাই শোভা পেত। আমি শেষ কথা বলছি, হয় তোমরা বসে যাও আর না হয় এখান থেকে চলে যাও, আর যদি কোনোটাই না মানবে তাহলে আমি স্টেজ থেকে চললাম। আমি পেটের জন্য জালসা করে বেড়াই না, অতএব আমার লস হয়ে যাবে এটা তুমি ভাবিও না। যখন এই কথাটা বলা গেল, আল্লাহর রহমতে পাঁচ হাজার লোকের মজলিসে পাঁচশোটা লোক থাকলো, আর বাদবাকি লোক ডানে বামে যত ছিল সব রাস্তা নিয়ে নিল, কেউ টিকলো না। তাহলে কোনটার নাম মুনকার এটা বুঝার ক্ষমতা এদের থাকবে না, কোনটার নাম মারুফ মানে ভালো এ কথাটা বুঝার মতো তাদের বিবেক থাকবে না, তারা বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করবে না। এইরকম যখন পরিস্থিতি দাঁড়িয়ে যাবে তখন জানতে হবে কি যে উল্টো সফর কাছে চলে এসেছে।
আমরা যত জোর দিয়ে বাজারকে বন্ধ করার চেষ্টা চালাচ্ছি, প্রতিবাদ করছি, তত দ্বিগুণ জোর দিয়ে দেশের একগুলো লোক বাজার বসাবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাজার নয় তো জালসা কেমন ফিকা ফিকা লাগবে গো। আর আপনাদের মুর্শিদাবাদেরই এক মাওলানা বুকে সাহস করে এলান করেছিলেন যে বসতে দেওয়া হবে না, আপনাদের এই থানায় নয় কিন্তু পার্শ্ববর্তী থানায় দিয়ে গার জোরে মেলা বসতে দেয়নি। তো রাত্রি নটা পর্যন্ত প্যান্ডেলে একটা দশ নয়া পাঁচ নয়া চার আনা আট আনা কোনো বান্দা হাজির হয়নি মজলিসে। মৌলভী সাহেবকে দিল মার, চার পাঁচজন লোক এসে, তোকে কে মাতব্বরি করতে বলেছে রে শালা, কি করলি তুই জালসাটাই আমাদের একটাও লোক নেই, দোকানপাট নেই, তো লোক আসেনি। মৌলভী সাহেব মার খেয়ে লাট। তারপরে মাইকে গিয়ে এলান করলো, এই বসেরা দাদারা, দেশবাসী আপনারা কান খুলে শুনেন, আমাদের প্যান্ডেল খুলবে না, আমরা আগামীকালকে জালসা করব, আমাদের বক্তারা আসবেন, তোমরা যে যেখান থেকে আসবে আসবে, এবং আমাদের জালসাতে যতগুলো দোকানপাট লাগার সবগুলোই লাগবে, আগামীকালকে তোমরা জমজমাট জালসা করো। পরের দিন আলহামদুলিল্লাহ জালসার শেষ নেই, আর মেলারও শেষ নেই, আর ছেলে আর মেয়ের হুড়াহুড়ির শেষ নেই, ঠেলাঠেলির শেষ নেই। গার্জেন বড় বড় চোখ করে দেখছে, সর্দার বড় বড় চোখ করে দেখছে যে এটার নাম জালসা, যেই জালসার ভেতরে বেটি ছেলে আর বেটা ছেলে একাকার হয়ে আছে, এটার নামই আসল ইসলামী নীতি। তাহলে এই প্রজন্মের ভেতরে কোনটা মারুফ এটা চিনহার যোগ্যতা নেই, আর কোনটা মুনকার জঘন্য জিনিস এটা বুঝবার মতো মানসিকতা নেই। বিপন্ন মানসিকতার লোক বেঁচে আছে, তখন জেনে নিতে হবে নবীজি বলছেন উল্টো সফর শুরু হয়ে যাবে। আল্লাহ কি বলবো আপনাকে, বোরকা পরে ঝাঁকে ঝাঁক মেয়ে, গত পরশু দিন এক জালসাই যাচ্ছি, তো বোরকা পরে আছে, তার মানে কি এগুলো শরীফ মেয়ে? তো এদের ভেতরে কমসে কম দুশো আড়াইশোটা মেয়ে হবে, মাথাতে একটা গোল কেমন এই পেঁয়াজ লাগিয়ে আছে, আর বাল্বগুলো সব পিলিক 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 করে সব জ্বলছে মাথাতে, আর সব বোরখাওয়ালি। তো আমি বললাম, আল্লাহ, এরই নাম পর্দা, আর এরই নাম মুসলমানের বেটি। তোর বাপ আর মা তোকে বোরকা দিয়েছে যে আমার বেটি পর্দা নাসিন, আর তোর মাথার উপরে ফারাক্কা এনটিপিসির টাওয়ারের আলো খালি ফিলিক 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 করে জ্বলছে, তোকে হায়াও লাগে না, তোকে লজ্জাও লাগে না, তোকে শরমও লাগে না। তাহলে কোন জন্মে এসে পড়েছি? জি আজ।